Hello gamblers community B D viewers, সবাই আশা করি অনেক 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 ভালো আছেন। আমি জাস্ট দুর্দান্ত আছি। This is Ricky Stone from games two four seven. Just দুর্দান্ত আছি। গতকালকে রাতে ইনভেনশন করে অনেক ঘেটে ঘুটে একটা ট্রিক্স বের করলাম ফ্রি বিটকো অটোবেটের। তো ওইটা দিয়ে মানে কী যে ইনকাম হচ্ছে বলার কিছু নাই। আমি আজকে আগামী এক মিনিটের মধ্যে আমার কথা শেষ করে দিয়ে সরাসরি খেলায় চলে যাব। আজকে খেলবো, আজকে খেলা হবে, খেলা হবে, মাইর হবে, কিন্তু কোনো সাউন্ড হবে না, ঠিক আছে? শুধু এতটুকু বলবো, দুর্দান্ত, ঠিক আছে, দুর্দান্ত ইনকাম হয়, খুব ভালো ইনকাম হচ্ছে। আমি আসলেই আমি নিজেই অবাক যে আসলে সত্যিকার অর্থে দুর্দান্ত, ঠিক আছে? কিন্তু আবারও বলতেছি, লোভ করা যাবে না, লোভ করলে পারবেন না, ঠিক আছে? লোভ করা যাবে না, লোভ করলে পারবেন না, একটা কথা বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? দুর্দান্ত জাস্ট, ঠিক আছে? কত আর্নিং হয়, কত আর্নিং হয় এখানে আপনারা জাস্ট দেখাবো আমি, ঠিক আছে, এখনই, ঠিক আছে? তো ভালো থাকবেন আপনারা সবাই। আর ট্রিক্স নিতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই সব কিছু পেইড ট্রিক্স, একটাও ফ্রি না। দয়া করে যারা ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং ট্রিক্স কিনতে পারবেন তারাই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। চলুন তাহলে কিছুক্ষণ খেলি, দেখি কেমন Earn হয়। তো যাই হোক, সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি খুব ভালো হবে। দেখেন, দেখা যাক কি হয়, ঠিক আছে? আমি কিছু বলবো না, ঠিক আছে? আমি শুধু বলবো গতকালকে ইনভেনশন ট্রিক্সটা কত দুর্দান্ত কাজ করতেছে দুর্বার গতিতে, ঠিক আছে? এটা সত্যিকার অর্থে খুবই ভালো ট্রিক্স, ঠিক আছে? এটা খুবই ভালো ট্রিক্স এবং অস্থির ট্রিক্স, ঠিক আছে? আমি আবারও বলতেছি, ট্রিক্সটা খুবই ভালো, ঠিক আছে? আর একটা কথা মাথায় রাখবেন যে আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে, আমার যতগুলি ভিডিও আছে আমার চ্যানেলে, প্রত্যেকটা ভিডিওতে বলি যে দেখুন, আসলে আর্নিং করতে গেলে ধৈর্য ধরতে হবে এবং কখনোই একটা জিনিস, যে ব্যাপারটা আমি সবসময় সবাইকে বলি, কখনোই আপনি লোভ করতে পারবেন না। যদি লোভ করেন তাহলে পারবেন না, ঠিক আছে? এই যে দেখুন, এখন আমি যথেষ্ট মানে বলা যায় যে অনেক রিসার্চ করে, ঠিক আছে, অনেক রিসার্চ করে, আমিও তো আসলে সব জানতা সমস্যা না, আমি কি সব জানি না? সব জানি না, বাট আমিও কিন্তু রিসার্চ করেই এই ট্রিক্সটা বের করছি, ঠিক আছে? তবে আমি সত্যিকার অর্থে আসলে আমার এত ভালো লাগতেছে যে দুর্দান্ত, মানে এই ট্রিক্সটা সত্যিকার অর্থে অসাধারণ, ঠিক আছে? আসলে ঠিকঠাক মতো কাজ করতে গেলে যে কী পরিমাণ আর্নিং হয়, ঠিক আছে, আমি সেটা বলবো না, আমি শুধু বলবো যে অল্প স্বল্প আর্নিং হয়, আমার বেশির দরকার নাই, ঠিক আছে, এই হচ্ছে কথা। এখানে একটা ট্রিক্সের মধ্যে দুইটা ট্রিক্স আছে, ঠিক আছে, একটার মধ্যে দুইটা আছে আর কি, ঠিক আছে। সো এখন আমার কথা হচ্ছে যে আপনারা আমার ট্রিক্স যদি নিতে চান, আমি আগেও বলছি কন্ট্যাক্ট করতে হবে। হ্যাঁ, আর অবশ্যই একটা কোনো ট্রিক্সই, ঠিক আছে, কোনো ট্রিক্সই কিন্তু বিনামূল্যে না, পেইড টিউটোরিয়াল সবগুলো, ঠিক আছে। একটা কথা আপনার মাথায় রাখবেন, পেইড টিউটোরিয়াল, ঠিক আছে, কোনো ট্রিক্স সম্পূর্ণ ফ্রিতে না, প্রত্যেকটা ট্রিক্স আপনাকে নিতে গেলে পেইড করে নিতে হবে। সো যাদের মন মানসিকতা আছে পেইড টিউটোরিয়াল নেওয়ার, যারা চিন্তা কর বা যারা হয়তোবা ভাবতে পারেন যে হ্যাঁ আমি পেইড টিউটোরিয়াল নিব, ঠিক আছে, এই যে দেখুন অলরেডি চার হাজার সাতাশি হয়ে গেছে, ঠিক আছে, এই কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে। সো বুঝতে পারতেছেন কীরকম কাজ করতেছে, ঠিক আছে, কাজটা দুর্দান্ত, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, কাজটা রীতিমতো দুর্দান্ত ছিল, ঠিক আছে, it's really অসম, ঠিক আছে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, ঠিক আছে, যে আপনারা একটা কথা মাথায় রাখেন, এই ফ্রি বিটকো থেকে আর্নিং করা অত্যন্ত সহজ যদি আপনারা ভালো ট্রিক্স পারেন। অসংখ্য লোক বলে যে এখান থেকে আর্নিং করা যায় না, আর্নিং কেন করা যাবে না? আর্নিং অবশ্যই করা যাবে, আর্নিং আসবে, আর্নিংয়ের বাপে আসবে, আর্নিংয়ের দাদায় সহ আসবে, কেন আসবে না? তবে ধৈর্য ধরতে হবে। এখন ধৈর্য না ধরলে তো কিছু করার না, আপনি ধৈর্য ধরবেন না, আপনি বেশি লোভ করবেন, আপনি অল্প ইনভেস্ট করে বেশি খাইতে যাবেন, তাহলে সেই দোষ তো আসলে কারোরই না, সে দোষ একান্তই আপনার, ঠিক আছে। একটা কথা, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, লোভে পাপ পাপে মৃত্যু, ঠিক আছে। freebitco.in থেকে কেউ আর্নিং করতে পারে না একটা কারণে, কেন জানেন? সেটা কি? সেটা হচ্ছে লোভ করে সবচেয়ে বেশি। অলরেডি চার হাজার ইনকাম হইলো, ঠিক আছে, এই মুহূর্তে অলরেডি চার হাজার ইনকাম হয়েছে, এখন আমি ট্রিক্স চেঞ্জ করতেছি, এখন আবার চালু করলাম, ঠিক আছে, এখন দেখবেন আবার আর্নিং হবে, ঠিক আছে। আপনার আমি কিচ্ছু বলবো না, আমার ইনভেনশন ট্রিক্স কেমন কাজ করতেছে এটা আপনারা নিজেরাই দেখবেন, আমার কোনো কিছু বলার নাই, এখানে বলবো কি আমি, আমার কোনো কিছুই বলার নাই, আপনারাই দেখেন কেমন আর্নিং হয়, ঠিক আছে। আর আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এখানে ট্রিক্স নিয়ে খেলতে গেলে শুরুতে আমি মনে করেছিলাম আসলে অনেক ইনভেস্টমেন্ট লাগে, আসলে না, ততটা ইনভেস্টমেন্ট লাগে না, ইনভেস্টমেন্ট অনেক কম। তো আমার কাছ থেকে অবশ্যই ফোন নম্বর থেকে ফোন দিয়ে জেনে নেবেন আসলে কত ইনকাম হয়, ঠিক আছে, অবশ্যই আপনারা জেনে নেবেন কত আর্নিং হয়, ঠিক আছে। আমরা সেই মোতাবেক আসলে বা কত ইনভেস্ট করতে হবে, কেমন আর্নিং হইতে পারে, ডিটেলস সব বলে দেবো। আরেকটা কথা মাথা, আমি একটা কথা একটা কথা বলে দিই, ঠিক আছে। দেখুন ঝুঁকি কতটুকু, ঠিক আছে, কোন জায়গায় কি প্রবলেম, কোন জায়গায় কি হবে, সব কিছু আমরা ডিটেলসে বলে দিব, যেন আপনার কোনো ধরনের কোনো ঝামেলা না হয়, আপনি কোনো ধরনের কোনো ঝামেলায় না পড়েন। আরেকটা কথা বলতে চাই যে আসলে আমরা সূত্রটা শিখিয়ে দেবো। এখানে আপনার অটোবেটের যেই সিস্টেমটা দেখছেন, এখানে সূত্র আছে, আসলে সূত্র পারলে কিন্তু অঙ্ক পারবেন, সূত্র যদি না পারেন কখনোই অঙ্ক পারবেন না।
তো এটা মাথায় রাখবেন, সূত্র শিখবেন, সূত্র শিখার ট্রাই করেন, সূত্র পারলেই অঙ্ক পারবেন না, সূত্র না পারলে অঙ্ক কোনো দিন কোনোভাবেই অঙ্ক পারবেন না, ঠিক আছে? তো আমি শুধু এটাই বলবো যে সূত্র শিখাবো আপনাদেরকে, ঠিক আছে? এখানে সিস্টেমটা শিখাবো, এখানে সিস্টেমটা শিখতে পারলে আপনারা নিজেরাই সূত্র বানাইতে পারবেন, নিজেরাই সূত্র বানায় বানায় এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনি একটা জিনিস চিন্তা করেন, এই স্বল্প সময়ের মধ্যে চার হাজার হয়েছে, দেখি আরো কতটুকু পর্যন্ত নেওয়া যায় আসলে, ঠিক আছে? কতটুকু পর্যন্ত যায় দেখি, সমস্যা তো নাই, ঠিক আছে? এই ট্রিক্সটা আমি মনে করি একদম লেটেস্ট, একদম টু মাচ লেটেস্ট ট্রিক্সটা, ঠিক আছে? জাস্ট সি ট্রিক্স সহজ হইতে পারে, বাট এই যে সূত্রটা, এই সূত্রটা লেটেস্ট, এই সূত্রটাই অনেকে জানে না, এই সূত্রটাই লেটেস্ট। আমি মনে করি এই সূত্র অনুসারে খেললে ফ্রি বিটকো থেকে লস খাবেন না। অনেকেই বলতে শুনছি, আমি আবার একটা কথা রিমেম্বার দিয়ে বলতে চাই, ফ্রি বিটকো সাইট অত্যন্ত ভালো, এই মেশিনটা যে হাইলো গেমের যে মেশিন এটাও ভালো, শুধুমাত্র মানুষ পারে না একটা কারণে, সেটা হচ্ছে লোভের কারণে, ঠিক আছে? ট্রিক্স ভালো করে শিখে লোভ ছাড়া এখান থেকে হিউজ আর্নিং করা সম্ভব, হিউজ। আমি বলবো না কত আর্নিং করা সম্ভব, আপনার যেমন ইনভেস্টমেন্ট, হ্যাঁ আবার হিউজ বলতে কেমন, আপনি ইনভেস্টমেন্ট করবেন পাঁচ লাখ, ইনকাম হয়ে যাবে আপনার ডেইলি পাঁচ লাখ, তা না, আপনার ইনভেস্টমেন্টের সমতা অনুযায়ী আপনাকে আর্নিং করার সিস্টেম আমরা বলে দিব। আমাদের ট্রিক্সগুলো ওইভাবেই সাজানো। আপনার যত সিস্টেম, আপনার ইনভেস্টমেন্ট ধরেন এক লাখ সাতোশি, এখান থেকে আপনার কেমন আর্নিং হবে সেটা আমরা বলে দিব, ঠিক আছে? আপনার ইনভেস্টমেন্ট ধরেন পাঁচ লাখ, সে ওইখান থেকে ওই পাঁচ লাখ সাতোশির বিনিময়ে কত আর্নিং হবে সেগুলো আমরা ট্রিক্সের সাথে সাথে বলে দিব, আপনাদেরকে সাজেশন দিয়ে দিব। সো চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? আর আরেকটা কথা মনে রাখবেন, আসলে টাকা ইনভেস্ট করে যদি কোনো জায়গা থেকে আপনি আর্নিং করেন সেটা অবশ্যই আর্নিং, ঠিক আছে? কিন্তু বুদ্ধি দিয়ে যদি আর্নিং করেন সেটা আর্নিং না, সেটা আপনার বিজয়, সেখানে আপনি জয়ী যে হ্যাঁ অনলাইন থেকে আমার খুব ভালো আর্নিং হচ্ছে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। হ্যাঁ, আর আসলে অনেক, আমি অনেকে বলে আপনি ভাই বেশি কথা বলেন, আসলে আমি বেশি কথা বলি অনেকেই বুঝতে পারে না, ঠিক আছে? বোঝায় দেওয়ার জন্য, সুন্দরভাবে বোঝানোর জন্য আসলে কিছু কিছু কথা না বললেই না, বলতে হয়, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কথা থাকে বলতে হয়, এগুলো আসলে না বললে চলে না। তো ধৈর্য ধরতে পারলে এখান থেকে ভালো আর্নিং সম্ভব, সত্যি কথা, এখান থেকে রিয়েলি ভালো আর্নিং সম্ভব। আমি জাস্ট এতটুকু বলবো যে আর্নিংটা দুর্দান্ত, ঠিক আছে? আপনারা যদি ভালো করে এখানে কাজ করেন, এই নতুন যে ট্রিক্সটা, নতুন যে সূত্রটা শিখছে, এটা এক কথায় অসাধারণ, মানে সত্যিকার অর্থে আমার খুবই ভালো লাগতেছে। আমি আসলে জিনিসগুলো বুঝতে পারি নাই, ঠিক আছে? এই মেশিনটাকে মনের মধ্যে নিতে হবে, এই হাইলো মেশিনটাকে মনের মধ্যে ধারণ করতে হবে, তাহলে এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? মনের মধ্যে যদি ধারণ না করেন যে আমার কাছে টাকা আছে, ঠিক আছে, টাকা ঢালি আর্নিং হবে, তাহলে আপনার কাছে যদি এক বিটকয়েনও থাকে তারপর আর্নিং হবে না।
এক বিটকয়েনও যদি থাকে তারপর আপনার কাছে আর্নিং হবে না, এতটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, এতটুকু আপনি কনফার্ম থাকতে পারেন। আপনার কাছে যদি এক বিটকয়েন না থাকে তারপরও কোনো দিন আপনার কাছ থেকে আর্ন হবে না। কিছুক্ষণ আগে চার হাজার হয়েছে, অলরেডি আবার চার হাজার আটশো হয়ে গেছে। দেখেন, আমি কিছু বলবো না আসলে, ঠিক আছে? জাস্ট কত আর্নিং হয়েছে কত আর্নিং হচ্ছে আপনারাই দেখবেন, ঠিক আছে? আমার কোনো কিছুই বলার নাই, কারণ এই ট্রিক্স সত্যি কথা আসলে it's really awesome, ঠিক আছে? ট্রিক্সটা সহজ, কিন্তু যে সূত্র, সূত্রটা আসলে কঠিন, এই সূত্রটাই সবাই বোঝে না। তো যাই হোক, খুব ভালো লাগতেছে আসলে আর্নিং টার্নিং, যেহেতু আমার নিজের আর্নিং হচ্ছে, খুব ভালো লাগতেছে আর্নিং করে, ঠিক আছে? এ হচ্ছে কথা। যাই হোক, তো যারা ট্রিক্স নিতে আগ্রহী আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, আরও অনেক ভিডিও আছে, ঠিক আছে? আরও অনেক ভিডিও দেখে তারপর অবশ্যই বা আসলে আর্নিংয়ের চিন্তা ভাবনা করবেন। আর্নিং মাস্ট বি, আর্নিং হবেই, ঠিক আছে? এইবার freebitco.in থেকে অটো বলেন ম্যানুয়াল বেটে বলেন, আর্নিং আপনাকে কেউ ঠেকাইতে পারবে না যদি লোভ না করেন। আর gamblers community busy presents games two four সেভেনের নিয়ম নীতি ফলো করে চলেন, আপনার আর্নিং হবে। তবে আমি বলবো না আপনাকে কোটিপতি বানাই দিব, তবে আপনি বলতে পারবেন আমি বেকার না, আমি অনলাইন থেকে আর্নিং করি, ঠিক আছে? এটাই হচ্ছে মেইন কথা, এটা ছাড়া আর বলার কিছু নাই। তো অলরেডি দশ হাজার হয়ে গেছে, চার হাজার কিছুক্ষণ আগে, এখন ছয় হাজার। দেখি আসলে যতক্ষণ মনে চায়, ঠিক আছে, যতক্ষণ টিউটোরিয়াল করবো, যতক্ষণ মনে চায় ততক্ষণ পর্যন্ত আসলে বা খেলবো, তারপর হয়তো বন্ধ করে দিব, ঠিক আছে, যতক্ষণ মনে চায় আর কি। তবে আরেকটা কথা সুস্পষ্টভাবে বলতে চাই, it's really awesome এই ট্রিক্সটা। তো যাই হোক, কারো যদি লাগে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমাদের অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে আরও ভিডিও আসবে, আরও হট হট ভিডিও আসবে, আরও বিভিন্ন সাইট নিয়ে ভিডিও আসবে।